নমস্কার বন্ধুরা, welcome to D L blog. তো আজকে বাঙালির একটা বিশেষ দিন, আজকে বাংলার নববর্ষ চোদ্দোশো বত্রিশ। তো আজকে ডিএল ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকার নতুন বছরটা খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দে কাটাও, সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, মেয়ে আর আমি। আমি শাড়ি পরে নিয়েছি একটা, এই গরমের মধ্যে একটা জামদানি পরে নিয়েছি। দিয়ে আমরা এখন যাব আমার গ্রামের বাড়ি নাগরগাছিতে। ওখানে আজকে পুজো আছে, কাকার গৃহপ্রবেশ আছে, তো সেখানে যাব। চলো আমার সাথে, আর ওর বাবা পরে যাবে। এই যে মেয়ে দেখো রেডি হয়ে নিয়েছে গরমের মধ্যে, হালকা হালকা
হালকা পাতলা জামা।
ঠিক আছে, চলো সাথে থাকো। আমরা প্রায় চলেই এসেছি, দেখো এক্ষুনি পৌঁছে যাব গ্রামের বাড়িতে। এই যে বন্ধুরা দেখো পুজো শুরু হয়ে গেছে। যে আমার ছোট কাকিমা, ছোট কাকিমারই বাড়ির গৃহপ্রবেশ এটা, পুজো। এটা পুজো উপলক্ষে সবাই এসছে, দেখো সব কাকিমা, জেঠিমা, ওই যে ঠাকুমা সবাই বসে আছে। ওই যে ছোট কাকা আর আমার নকাকা পুজো করছে। সিন্নি প্রসাদ এই যে দেখো এখানে রেডি হয়ে গেছে, এবার হোম হবে। এখান থেকে কেটে কেটে দে না।
ওম নমঃ পিঙ্গল সর্বজ্ঞাপৈ জ্ঞাপৈ স্বাহা। নাগ জাত বেদ ইয়া সর্বকর্মণি সাধয়
যেহেতু পুজো হয়ে গেছে, প্রসাদ এবার খাওয়া হবে। সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে। অনেক বেলাও হয়ে গেছে, সবাইকার খিদেও পেয়ে গেছে। সিন্নিটা কিন্তু ভীষণ সুন্দর মাখা হয়েছিল, অপূর্ব লাগছিল খেতে, অনেকখানি খেয়ে ফেললাম।
স্বাহা। ওম নারায়ণ স্বাহা, নারায়ণ স্বাহা, নারায়ণ স্বাহা। ওম
দুটো এক্সেস দেওয়া হয়েছে তাহলে।
সাহায্য যোগ্য ওম শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। নমস্তে বহুরূপায়।
হোমও শেষ হয়ে গেছে। হোমের শেষে কাকা সবাইকে হোমের টিকা দিয়ে দিচ্ছে। আমাদের খাওয়া দাওয়ার পালাও শেষ, অনেকটা বেলা হয়ে গেছে। তো বাড়ি ফেরার আগে আমরা একটু গ্রাম দেখতে বেরিয়েছি।
এই দেখো জমিতে এখন লাল শাক হয়েছে, দারুণ লাগছে দেখো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা আলু গাছ। যখনই আসি না কেন আমরা এদিকটাতে একবার করে এসে ঘুরে যাই, খুব ভালো লাগে এদিকটায় আসতে। এই যে আমি আর মেয়ে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম সবকিছু। ডিপ টিউবওয়েলটা এখন বন্ধ, এখন জমিতে ফসল কম বলে ডিপ টিউবওয়েলটা বন্ধ। গতবার যখন এসেছিলাম তখন কিন্তু সেটা চলছিল।
এই যে মেয়ে জল ঘাটতে এসেছিল, আর এখন ডিপ টিউবওয়েল বন্ধ দেখে ওর মনটা খারাপ হয়ে গেছে, ও এখন থাকতে চাইছে না, ও চলে যেতে চাইছে,
না, ওটার জন্যই আমি এসেছিলাম, আর আমি চলে গেলাম। তোমরা একটা থাকো, আমি জানি রাস্তায় একটা সোজা রাস্তাই আছে এখানে।
ও চলে যাবে বলছে। ভালো লাগছে না মামা?
না, আমি জল ঘাটতে এসেছিলাম গরমের মধ্যে, আমার আর কিছু ইন্টারেস্ট নেই।
ওই দেখো চলে যাচ্ছে।
এবার বাড়ি ফিরতে হবে, প্রায় বিকেল চারটে বেজে গেছে।
তো বাবা কি টোটো নিয়ে দাঁড়িয়ে আছে নাকি যায় বলে?
তো যাওয়ার আগে সবাইকার সাথে আর একবার দেখা করে যাই। তো এসে দেখলাম এই বোনের মেয়ে দুটো খেলছে দেখো।
এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর এখন হচ্ছে পাপা বেটিটা ফ্রেশ হ।
এটা করেই ঘুমিয়ে পড়ছি, আবার উঠবো, এটা করেই চলে যাবো বেড়াতে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা।